আজকে যে রান্নাটা করছি, এই রান্নাটা আমি শুধুমাত্র আজকে যে ভিডিওটা হচ্ছে তার জন্যই। এই রান্নাটাও আমি করি না আর এই রান্নাটা আমি খাইও না। অর্থাৎ আমি চিকেন রান্নাও করি না এবং আমি চিকেনটা খাইও না। যেহেতু রান্নার ভিডিও করতে শুরু করেছি, তাই যেটাই হবে সেটাই আমাকে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তাই জন্য আজকে ভাবলাম এই রাতের ডিনারে চিকেন কষা রুটি হচ্ছে, তাই মাকে বললাম তোমাকে নয়, আজকে আমিই চিকেন কষাটা রান্না করি, দেখি কেমন হয়। আর তোমরা আমাকে এই রান্নাতে দেখে বলো তো আমার নতুন হাতের রান্না কেমন হয়েছে। আমি এখানে রান্নার ফাঁকে ফাঁকে সব লিখে দিয়েছি, আমি কখন কি ইউজ করেছি। আমি পুরোটাই মাকে জিজ্ঞাসা করে করেছি। আমার শাশুড়ি মা যেভাবে চিকেন কষা রান্না করে সেইভাবেই আমি রান্না করেছি। বাড়ির সবাই খেলেও আমার শাশুড়ি মা এখন আর চিকেন খায় না, আর আমি তো খাইই না। তোমাদের কার কার চিকেন কষা আর রুটি ভালো লাগে রাতের ডিনারে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আমার রান্নায় যদি কোনো ভুল হয়ে যায় সেটাও আমাকে কমেন্ট করতে জানিও না। তোমরা জানো আমি একটা নতুন রান্নার চ্যানেল খুলেছি। আমি রান্না করতে ভালোবাসি, রান্না করে খাওয়াতেও সবাইকে খুব ভালোবাসি, কিন্তু কোনো দিন ভাবিনি যে একটা নিজের রান্নার চ্যানেল খুলে ইউটিউবে ছাড়বো। পুরোটাই হাজব্যান্ড বলল, তুমি তো এত ভালো রান্না করো, তুমি কেন একটা ইউটিউব চ্যানেল খুলছো না? আমার কাছে কোনো কিছুই নেই, না আছে কোনো স্ট্যান্ড, না আছে ভালো ক্যামেরা, কিছুই নেই। আমার কাছে যেটুকু আছে সেটুকু দিয়েই আমি ভিডিও শুরু করেছি। জানি না আমি কতটা কি পারবো। তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ যদি থাকে নিশ্চয়ই একদিন আমি সাকসেস পাবো। জানি না তোমরা আমাকে সাপোর্ট করবে কি না, হয়তো আমার ভিডিও দেখতে তোমাদের একটু অসুবিধে হয়। বলে না, মানুষ সব কিছুই পারে, চেষ্টাটাই মানুষের সফলতা এনে দেয়। তাই আমিও একটু চেষ্টা করে দেখি না সফলতাটা পাই কি না, স্বামীর ইচ্ছেটা পূরণ করতে পারি কি না। ওর ইচ্ছে আমি বাড়িতেই বসে থাকি, তো একটা আমি সবসময় বলতাম কিছু একটা করার জন্য, সেই জন্য ও বলল কিছু করার দরকার নেই, তুমি এত ভালো রান্না করো, এই রান্নাটাকেই সবার সামনে তুলে ধরো, দেখো সবাই পছন্দ করে কি না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছে। আমি নামানোর আগে একটু ধনেপাতা দিয়েছি আর গরম মশলার গুঁড়ো। তোমরা কি চিকেনে ধনেপাতা ব্যবহার করো আমাকে অবশ্যই জানিও। যেহেতু আমি আগেই বললাম আমি চিকেন রান্না করি না, নিজের মনের মতন যা ভালো লেগেছে সেইভাবেই রান্না করেছি আর জেনেছি শাশুড়ি মায়ের কাছ থেকে। তোমাদের আমার এই পুরো রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করো। আর ভিডিও দেখতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন আসি, টাটা সবাইকে।